রাতের নির্জনতা এক নিস্তব্ধ রাত। পুরো গ্রাম যেন ঘুমিয়ে আছে।
নিয়মকানুন তো সব জায়গায়।
কেবল রাতের প্রহরী রতনবাবু তার লন্ঠন হাতে নিয়ে টহল দিচ্ছেন। রাতের আকাশে পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করছে, তার আলোয় সবকিছু যেন রহস্যময় দেখাচ্ছে। রতনবাবু তার ডিউটিতে ছিলেন সতর্ক। গ্রামে কিছুদিন ধরে চুরির ঘটনা ঘটছে, তাই তার দায়িত্ব বেড়েছে।
নিয়মকানুন তো সব জায়গায়।
কিন্তু আজকের রাতটা যেন একটু অন্যরকম। চাঁদের আলো এতটাই উজ্জ্বল যে গ্রামের প্রতিটি কোণা পরিষ্কার দেখা যাচ্ছে।
নিয়মকানুন তো সব জায়গায়।
তারপরও একটা অদ্ভুত নীরবতা বিরাজ করছে। হঠাৎ রতনবাবু কিছু শব্দ শুনলেন। তিনি চারিদিকে তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। অন্ধকারের মধ্যে থেকে আসা সেই শব্দ তাকে আতঙ্কিত করে তুলল।
নিয়মকানুন তো সব জায়গায়।
তিনি তার লণ্ঠন উঁচু করে ধরলেন এবং কাঁপা কণ্ঠে ডাক দিলেন, "কে সেখানে?" কিছুক্ষণ অপেক্ষা করার পর একটি ছায়া দেখা গেল। রতনবাবু দ্রুত ছুটে গেলেন সেই দিকে। সেখানে গিয়ে দেখলেন একটি কুকুর কোনো কিছু খুঁজছে।
নিয়মকানুন তো সব জায়গায়।
রতনবাবু হাসলেন এবং বললেন, "তুমি কি আমার মতোই কিছু রহস্য খুঁজতে এসেছ?" তিনি কুকুরটিকে কিছু খাবার দিলেন এবং আবার তার টহলে ফিরে গেলেন।
নিয়মকানুন তো সব জায়গায়।
তিনি বুঝতে পারলেন, রাতের নির্জনতা কখনো কখনো অদ্ভুত অনুভূতি সৃষ্টি করতে পারে। তিনি তার লণ্ঠন হাতে নিয়ে আবার হেঁটে চললেন আর মনে মনে ভাবলেন, রাতের এই রহস্যময় নির্জনতা আসলে গ্রামকে সুরক্ষিত রাখার এক প্রহরীর মতো।
নিয়মকানুন তো সব জায়গায়।
রতনবাবু তার ডিউটি চালিয়ে গেলেন আর রাতের আকাশে চাঁদ তাকে সঙ্গ দিল। রাত কেটে গেল, কিন্তু সেই রহস্যময়তা ও নির্জনতা রতনবাবুর মনে এক অদ্ভুত অনুভূতি রেখে গেল।
নিয়মকানুন তো সব জায়গায়।